কৃষি করলে যেরকম ঘাস হয়, ওই ঘাস মারার ওষুধ আছে, আছে না নাই? আছে। এক নাম্বার হলো সিনজেন্টার রিপিট, দুই নাম্বার হলো চেঞ্জার, বিনাশ, super hit, super power, safety. কি আছে না না? জমিতে কৃষি কাজ করার সময় যদি আমরা ধান আবাদ করি তাহলে আমাকে 3 দিনের থেকে 4 দিন 5 দিনের ভেতরে ঔষধ প্রয়োগ করতে হবে, তাছাড়া জমিতে ঘাস উঠবে। কিন্তু জমিতে ধান রোপণ করলাম কিন্তু ঔষধ দিলাম না ঘাস মারার, 10-12 দিন পর ইউরিয়া 10 কেজি দিলাম, আবার 10-12 দিন পর আবার ইউরিয়া দিলাম 10 কেজি, 3 মাসের ভিতর 4 বার ইউরিয়া ফসফেট প্রয়োগ করলাম। বলুন তো ওই ধান যখন পাকিয়া কাটার সময় হবে তখন জমির ঘাস পাবেন না ধান পাবেন? হ্যাঁ, ঘাস। তা আমাকে দেশে যে বক্তৃতা হচ্ছে না, এই বছর অন্তর বক্তা ডাকে নিয়ে এসে ইউরিয়া দিয়ে নেয়। এই এইদিকে আমার কথাই কয় না পারে। আপনারা যত জোরে কথা বলবেন আমার তত জোরে বক্তৃতা বাড়াবি। কথা কন। তার বাংলাদেশে যেগুলো সভা সমিতি হচ্ছে এগুলা ঘাসের মধ্যে ইউরিয়া দেওয়া, তার মানে এই বাংলাদেশ নিরানের কোনো আইন নেই, বাংলাদেশে কিচ্ছুই হচ্ছে না, অথচ মানুষ করছে বিশাল। কতগুলো নেতা আছে বাংলাদেশত, যদি কাম নাও করে তাও আর সামনে কোয়া লাগবি প্রচুর কাজ করছে। কি কথা কন না? বাংলাদেশে কিছু হয়নি, হয়তো কোন হুজুর কিছু হয়নি মানে সেই রকম হচ্ছে। বাংলাদেশে 52 বছর স্বাধীন হওয়া হচ্ছে, মসজিদের জুতো চুরি বন্ধ হয়নি, কালই হচ্ছে একটা। কালকে আমি নামাজ পড়ছি সান্তাহার বাইপাস মাথারুটি মসজিদে মাগরিব, আমার সাথে কর্তৃপক্ষ দেয় আজ ছিল দাওয়াত দিয়েছে, তাই আমার কাছে বাড়িতে যাচ্ছে। ওই সবাদ নাকি 5 বছর হলে খালি বক্তা মিস করে। তা আমি আমার কাছে বলছি, হুজুর আপনার দুটো পাও ধরেছি, সবার দাওয়াত নেওয়া লাগবে, আপনার মিস করা হবে না, মিস যদি করি তাহলে তোমার তো সবার ক্ষতি হবে, অতএব তুমি সকালবেলা আমার বাড়িতে আসবে, আচ্ছা সবার যে টাকা আছে ওই টাকা আমাকে দিবে, দিয়ে আমার বাড়িতে ভাত খা, আমার গাড়ির চড়ে তুমি চলে যাবে, তাহলে তার তোমার সন্দেহ আছে? বলছে এটাই তো আমরা চাচ্ছি। আমার সাথে গাড়ির চড়ে চলে গেছে, সান্তাহার দা মাগরিবের আজান দিল, বেটাকে বললাম বাবা তুই গাড়ি থামা, নামাজ পড়বো। নামাজ পড়ে গেছি তিনজনই মসজিদ থেকে নামাজ পড়ে বাইরে দেখি মানুষ ওটি খেল করছে, কো কো কো। আমি কি হতে ভাই এখানে?
তো বলছে হুজুর এক নতুন জুতা 3 দিন হলে কিনেছি, সেই জুতো নেই।
3 দিন হলে কিনেছি, সেই জুতো নেই।
আচ্ছা কি হচ্ছে কোন তো, একটা জুতো চুরি বুঝি বন্ধ না হয়, তাহলে বড় বড় জিনিস কি চুরি হচ্ছে?
আচ্ছা কি হচ্ছে কোন তো, একটা জুতো চুরি যদি বন্ধ না হয় তাহলে বড় বড় জিনিস কি চুরি হচ্ছে?
একটা 500 টাকার একটা মোবাইল ঘাটাত পড়ে থাকে, তাই নিয়ে যায়, তখনই হাতত তুলে উনি একবার বন্ধ করে, যার মোবাইল তাই রিং দিলে কয় দুঃখিত।
একটা 500 টাকার একটা মোবাইল হঠাৎ পড়ে থাকে, তাই নিয়ে যায়, তখনই হাতত তুলে উনি একবার বন্ধ করে, যার মোবাইল তাই রিং দিলে কয় দুঃখিত।
কতক্ষণ এখন মোবাইল যেরকম হাতে চোর পালি কয় দুঃখিত বন্ধ করেছে যে, ওই রকম এই কোরআন দিয়া যখন আমি বক্তৃতা করি আমরা আলেম ওলামারা, তখন যারা কোরআন বিরোধী তারা তখন মনে মনে কয় দুঃখিত।
এখন মোবাইল যেরকম হাতে চোর পালি কয় দুঃখিত বন্ধ করেছে যে, ওই রকম এই কোরআন দিয়া যখন আমি বক্তৃতা করি আমরা আলেম ওলামারা, তখন যারা কোরআন বিরোধী তারা তখন মনে মনে কয় দুঃখিত।
যার অন্তরে দুঃখিত উচ্চারণ হবে মনে মনে, এক জিবরাইলও হেদায়েত করে পারবে না।
যার অন্তরে দুঃখিত উচ্চারণ হবে মনে মনে, এক জিবরাইলও হেদায়েত করে পারবে।
হ্যাঁ হুজুর কথা কোন আপনি?
এই হুজুর কথা কোন আপনি?
আপনার দুঃখিত না খুশি?
আপনার দুঃখিত না খুশি?
কারা কারা দুহাত তুলে দেখান।
কারা কারা দু হাত তুলে দেখান।
লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর, আল কোরআনের আলো। এই খবরদার কি কথা কোন আপনি? হ্যাঁ, আমি তো ফার্স্টই বলেছি কোরআন হলো সংবিধান, কোড অফ লাইফ, একটা জীবন ব্যবস্থা।
আমি তো ফার্স্টই বলেছি কোরআন হলো সংবিধান, কোড অফ লাইফ, একটা জীবন ব্যবস্থা।
এক ঘরত থুয়ে লাভ কি?
এক ঘর থুয়ে লাভ কি?
এক ঘর থুয়ে লাভ কি?
এক ঘর থুয়ে লাভ কি?
ঘরের হিসাব শুনবেন?
ঘরের হিসাব শুনবেন?
শোনেন, আমাদের বাংলাদেশের শ্রেষ্ঠ বড় কওমি মাদ্রাসা হলো হাটহাজারী।
শোনেন, আমাদের বাংলাদেশের শ্রেষ্ঠ বড় কওমি মাদ্রাসা হাটহাজারী, ওখানে কমপক্ষে 72,000 কপি কোরআন আছে।
ওখানে কমপক্ষে 72,000 কপি কোরআন আছে। লালবাগ ঢাকা, ওখানে কমপক্ষে 35,000 কপি কোরআন আছে।
লালবাগ ঢাকা, ওখানে কমপক্ষে 35,000 কপি কোরআন আছে।
আমাদের বগুড়া জামিল মাদ্রাসা, আপনাকে সবাই চোখে নজর পড়ছে।
আমাদের বগুড়া জামিল মাদ্রাসা, আপনাকে সবাই চোখে নজর পড়ছে।
জামিল মাদ্রাসা কাল যা মহতামিম শুনবেন, কমপক্ষে 18,000 20,000 কপি কোরআন জামিল মাদ্রাসাতে আছে।
জামিল মাদ্রাসার কাল যা মহতামিম শুনবেন, কমপক্ষে 18,000 20,000 কপি কোরআন জামিল মাদ্রাসা আছে।
আর বাংলাদেশে 5 লক্ষ মসজিদ আছে, একে কম ছোট মসজিদে তাও 10 কপি কোরআন আছে, আর বড়গুলো শয়ে শয়ে কপি আছে, আছে না?
আর বাংলাদেশে 5 লক্ষ মসজিদ আছে, একে কম ছোট মসজিদে তাও 10 কপি কোরআন আছে, আর বড়গুলো শয়ে শয়ে কপি আছে, আছে না?
আচ্ছা, 90,000 মাদ্রাসা আছে, প্রত্যেক মাদ্রাসা কয়েকশো করে মাদ্রাসা কোরআন শরীফ আছে।
আচ্ছা, 90,000 মাদ্রাসা আছে, প্রত্যেক মাদ্রাসা কয়েকশো করে মাদ্রাসা কোরআন শরীফ আছে।
আচ্ছা, তারপর হাজি আছে 25,11,974 জন হাজি আর হাজারনি, হাজিগের বাড়িতে আছে কোরআন শরীফ, আছে না নাই?
তারপর হাজি আছে 25,11,974 জন হাজি আর হাজির নেই, হাজিদের বাড়িতে আছে কোরআন আছে না নাই?
আচ্ছা, আপনার বাড়ির 4টে ছেলে আছে, 4 ছেলে বিয়ে করেছে, অবশ্যই 4টা পুত্রবধূর কাছে 4 কপি কোরআন আছে, বাপের কাছে 1 কপি, কত হলো?
আচ্ছা, আপনার বাড়ির 4টে ছেলে আছে, 4 ছেলে বিয়ে করেছে, অবশ্যই 4টে পুত্রবধূর কাছে 4 কপি কোরআন আছে, বাপের কাছে 1 কপি, কত হলো?
তাহলে আপনার এই গ্রামে যদি 100 বাড়ি থাকে তাহলে কত কোরআন আছে?
তাহলে আপনার এই গ্রামে যদি 100 বাড়ি থাকে তার কত কোরআন আছে?
500। 68,000 গ্রাম টাউন বন্দরে কত আছে?
68,000 গ্রাম টাউন বন্দরে কত আছে?
যারা পীরের জাকের 3 কোটি, তার বাড়িতে কোরআন আছে।
যারা পীরের জাকের 3 কোটি, তার বাড়ির কোরআন আছে।
তাহলে বাংলাদেশে কয়েকশো কোটি কোরআন আছে।
তাহলে বাংলাদেশে কয়েকশো কোটি কোরআন আছে।
তে শান্তি আছে?
শান্তি আছে?
খালি একটা কোরআন, এই যে ঠনঠনে যান,
খালি একটা কোরআন, এই যে ঠনঠনে যান,
ওটি কাউন্টার নেই, বাসের কাউন্টার, ওটি দেখবেন একতা, হানিফ, শাহ ফতে আলী, এসআর, এগুলো গাড়ি ওটি টিকিট কাটিচ্ছে।
কাউন্টার নাই, বাসের কাউন্টার, ওটি দেখবেন একতা হানিফ শাহ ফতে আলী এসআর এগুলো গাড়ি ওটি টিকিট কাটিচ্ছে।
তে একটা গাড়িওয়ালা কোন ড্রাইভার আর সুপারভাইজার, ভাই তুমি তো একটা গাড়ি নিয়ে গেলে 30,000 টাকা ভাড়া পাবে, তে তোমাকে আমি 1 লাখ টাকা দেবো।
একটা গাড়ি কোন ড্রাইভার আর সুপারভাইজার, ভাই তুমি তো একটা গাড়ি নিয়ে গেলে 30,000 টাকা ভাড়া পাবে, তোমাকে আমি 1 লাখ টাকা দেবো।
এই একটা কোরআন তুমি ড্রাইভার, হেল্পার আর ওই কন্ট্রাক্টর, এই কোরআনটা নিয়ে যা সংসদ দিয়ে আসবে, তোমাকে 1 লাখ দেবো।
এই একটা কোরআন তুমি ড্রাইভার, হেল্পার আর ওই কন্ট্রাক্টর, এই কোরআনটা নিয়ে যা সংসদ দিয়ে আসবে, তোমাকে 1 লাখ দেবো।
ওই কবি তোর খুরোর সালাম।
কবি তোর
হ্যাঁ, ওই কবি আমি খালি গাড়ি ঢাকার দাম তো তোর ওই দায়িত্ব নেবো না।
খালি গাড়ি ঢাকার দাম তো তোর ওই দায়িত্ব নেবো না।
কথা কর। এই কোরআন নাজিল হচ্ছে সর্বশেষে, আর আদম আলাইহিস সালাম থেকে এই সহিফা যত নাজিল হচ্ছে 103খানা, এই কোরআন দিয়া 4খানা।
এই কোরআন নাজিল হচ্ছে সর্বশেষে। আদম আলাইহিস সালাম থেকে এই সহিফা যত নাজিল হচ্ছে 103 খানা, এই কোরআন দিয়া 4।
এই কোরআন যখন শেষে এসেছে পৃথিবীতে, সমস্ত সহিফা, সমস্ত আসমানি কিতাবের সব মানসুখ করা হয়েছে, রহিত করা হয়েছে।
এই কোরআন যখন শেষে এসেছে পৃথিবীতে, সমস্ত সহিফা, সমস্ত আসমানি কিতাবের সব মানসুখ করা হয়েছে, রহিত করা হয়েছে।
যে কিতাব থাকবে, ঈমান আনবে, কিন্তু ওর কার্যক্রম বন্ধ।
কিতাব থাকবে, ঈমান আনবে, কিন্তু ওর কার্যক্রম বন্ধ।
কতক্ষণ বন্ধ?
তখন বন্ধ।
তাহলে কোরআন আসার পর সব কিতাব বন্ধ।
তাহলে কোরআন আসার পর সব কিতাব বন্ধ।
তাহলে এই কোরআন এখন আমাদের ঘরে ঘরে আছে না নাই?
তাহলে এই কোরআন এখন আমাদের ঘরে ঘরে আছে না নেই?
এই কোরআন ঘরে ঘরে আছে।
এই কোরআন ঘরে ঘরে আছে।
কোরআন আসার পরে আসমানি কিতাব রহিত হলো।
কোরআন আসার পরে আসমানি কিতাব রহিত হলো।
কথা বুঝবেন আপনি, আগে কোনো টিকে দিবেন না, কথা না বুঝলে কোনো বুঝতে পারবেন না।
কথা বুঝবেন আপনি, কোনো টিকে দিবেন না, কথা না বুঝলে কোনো বুঝতে পারবেন না।
এই কোরআন আসার পর যদি আসমানি কিতাব স্থগিত হয়ে যায়, রহিত হয়, মানসুখ হয়, তাহলে এই কোরআন এটি আছে।
এই কোরআন আসার পর যদি আসমানি কিতাব স্থগিত হয়ে যায়, রহিত হয়, মানসুখ হয়, তাহলে এই কোরআন এটি আছে।
এই কোরআন থাকার পরে ব্রিটিশের আইন দিয়ে দেশ চলে, ওই জান্নাত যাবি।
এই কোরআন থাকার পরে ব্রিটিশের আইন দিয়ে দেশ চলে, ওই জান্নাত যাবি।
কথা কয় না পারে, মানে শুনেই বাউন্স হয়ে গেছে, ওই না কবি কেমনি?
কথা কয় না রে, মানে শুনেই বাউল হয়ে গেছে, ওই না কবি কেমনি?
হ্যাঁ হুজুর একদিন কননি কেমনে?
হ্যাঁ হুজুর একদিন কননি কেমনে?
এই কথা যে মসজিদের ইমাম বলে না, এই ঘুষ খাচ্ছে।
এই কথা যে মসজিদের ইমাম বলে না, ঘুষ খাচ্ছে।
কোরআন আসার পর আসমানি কিতাব সব মানসুখ, আর নবী কোরআন দিয়ে 10 বছর মদিনার রাষ্ট্র চালালেন, সেই কোরআন আজও আছে।
কোরআন আসার পর আসমানি কিতাব সব, আর নবী কোরআন দিয়ে 10 বছর মদিনার রাষ্ট্র চালালেন, সেই কোরআন আজও আছে।
কোরআন বাদ দিয়ে ব্রিটিশের আইন দিয়ে যখন দেশ চলে, আমরা আর মুসলমান থাকি না, আমরা সব মুশরিক হয়ে গেছি।
কোরআন বাদ দিয়ে ব্রিটিশ যখন দেশ চলে, আর
কথা ঠিক কিনা?
মুশরিক।
সূরা নেসা পড়েন, বাড়িতে সূরা নেসা পড়বেন।
সূরা নেসা পড়েন, বাড়িতে সূরা নেসা পড়বেন, আমি আয়াতও বলবো না, মানে খালি বলবো কি আল্লাহ বলছেন, যারা আমার আইন বাদ দিয়ে অন্য কোনো আইন মানবে তারা হলো অরিজিনাল মুশরিক।
আমি আয়াতও বলবো না, মানে খালি বলবো কি আল্লাহ বলছেন, যারা আমার আইন বাদ দিয়ে অন্য কোনো আইন মানবে তারা হলো অরিজিনাল মুশরিক। আর আমরা মনে করি মাজারের সেজদা দিল, মাস্তান যা সোল চালো, তিসি খালি যা বেটা চালো, আবার বটের গাছে সেজদা দিল, সূর্য প্রণাম করলো, আগুনের সেজদা দিল, মূর্তি বানিয়ে সেজদা দিল, কয়দিন হলে পূজা হলো না ভাই?
আর আমরা মনে করি মাজারের সেজদা দিল, মাস্তান যা সোল চালো, কৃষি খালি যা বেটা চালো, আবার বটের গাছে সেজদা দিল, সূর্য প্রণাম করলো, আগুনের সেজদা দিল, মূর্তি বানিয়ে সেজদা দিল, পূজা হলো না ভাই?
আমরা মনে করি ওর থেকে আমরাই ভালো, কিন্তু ওরা তাও বাইনে নমস্কার দিচ্ছে, আর আমরা আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের আইন মানতেছি।
আমরা মনে করি ওদের থেকে আমরাই ভালো, কিন্তু ওরা তাও বাইনে নমস্কার দিচ্ছে, আর আমরা আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের আইন মানতেছি।
ওদের চেয়ে বড় মুশরিক আমরা।
ওদের চেয়ে বড় মুশরিক আমরা।
কোরআন শরীফ সূরা নেসা আজই রাত্রে তাহাজ্জুদের সময় পর্যন্ত বাড়িতে যা পড়বেন, সারা রাত যায় যাক, একটা সূরার অর্থ জীবনে একবার পড়ে বোঝেন যে যুক্তিবাদী যা করলো সেটাই সত্য কি মিথ্যা প্রমাণ করা দরকার।
কোরআন শরীফ আজই রাত্রে তাহাজ্জুদের সময় পর্যন্ত বাড়ি যা পড়বেন, সারা রাত যায় যাক, একটা সূরার অর্থ জীবনে একবার করে বোঝেন যে যুক্তিবাদী যা করলো সেটা সত্য কি মিথ্যা প্রমাণ করা দরকার।
হ্যাঁ, আপনার লেখলো বিড়ির গাঁও সিগারেট গাছ লেখলো ধূমপান নিষেধ, ধূমপান করলে স্ট্রোক হয়, মৃত্যু ঘটায়, কি সেটা পরীক্ষা করার জন্য পেকে পেকে খাচ্ছে।
আপনার লেখলো বিড়ির গাঁও সিগারেট গাছ লেখলো ধূমপান নিষেধ, ধূমপান করলে স্ট্রোক হয়, মৃত্যু ঘটায়, সেটা পরীক্ষা করার জন্য পেকে পেকে
এই যে লিখেছে মৃত্যু ঘটায়, তাহলে জনগণ করছে দেখি খাইয়াই দেখি মরি কি বাঁচি, যখন মরেনি তখন করছে না এটা মিথ্যা কথা।
এই যে লিখেছে মৃত্যু ঘটায়, তাহলে দেখি খাইয়াই দেখি মরি কি বাঁচি, যখন মরেনি তখন বলছে না এটা মিথ্যা কথা।
কথা কন হাসির খোরাক নয়, এই কোরআন এসেছে কোড অফ লাইফ, মানবতার জন্য বিশ্বজনীন সার্বজনীন একটা জীবন ব্যবস্থা, তার নাম হলো ইসলাম।
হাসির খোরাক নয়, কোরআন এসেছে কোড অফ লাইফ, মানবতার জন্য বিশ্বজনীন সার্বজনীন একটা জীবন ব্যবস্থা, তার নাম হলো ইসলাম।
এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করব, বলুন তো ইসলাম অর্থ কি?
এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করবো, বলুন তো ইসলাম অর্থ কি?
হ্যাঁ, এই যে দুইজন কথা জীবন ব্যবস্থা, একজন মঞ্চের একজন নিচের, আর সব কথা শান্তি শান্তি।
এই যে দুইজন কথা জীবন ব্যবস্থা, একজন মঞ্চের একজন নিচের, আর সব কথা শান্তি শান্তি।
ইসলাম মানে শান্তি না, ইসলাম হলো কোড অফ লাইফ, জীবন ব্যবস্থা।
ইসলাম মানে শান্তি না, ইসলাম হলো কোড অফ লাইফ, জীবন ব্যবস্থা।
ইসলাম মানলে শান্তি, না মানলে অশান্তি।
ইসলাম মানলে শান্তি, না মানলে অশান্তি।
ইসলামের একটা জিনিস মানবেন আপনার খালি শান্তি।
ইসলামের একটা জিনিস মানবেন আপনার খালি শান্তি।
কি মানবেন?
কি মানবেন?
সুদ হারাম মানবো, সুদ আজ থেকে হারাম।
সুদ হারাম মানবো, সুদ আজ থেকে হারাম।
আল্লাহ নিজে বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলুর রিবা, ইমানদাররা সুদ খায় না।
আল্লাহ নিজে বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলুর রিবা, ইমানদাররা সুদ খায় না।
কেন ইমানদারক মানা করলো?
কেন ইমানদারক মানা করলো?
আল্লাহ কি বলেছেন ইয়া আইয়ুহান নাস লা তাকুলুর রিবা, যে মানুষ সকল সুদ খায় না এই কথা বলেনি, খালি ইমানদারক পার্টিকুলার বলছে।
আল্লাহ কি বলেছেন ইয়া আইয়ুহান নাস লা তাকুলুর রিবা, যে মানুষ সকল সুদ খায় না এই কথা বলেনি, খালি ইমানদারক পার্টিকুলার বলছে।
কি ভাই তাই না?
কি ভাই তাই না?
ইমানদারক বলছে তোমরা সুদ খায় না।
ইমানদারক বলছে তোমরা সুদ খায় না।
আচ্ছা কোন তো অজু করে যদি পেছনের রাস্তা দিয়ে বাই সারে ওর অজু থাকে, রোজা করে দুপুরে যদি এক থাল ভাত খায় ওর রোজা থাকে, নামাজের নিয়ত করে সূরা ফাতিহা পড়ছেন, তখন আপনার বেটা এসে বলছে আব্বা আমাকে একটা গরু তাই চাচা ধরে খরচ দিচ্ছে।
আচ্ছা কোন তো ওযু করে যদি পেছনের রাস্তা দিয়ে বাই সারে ওর ওযু থাকে, রোজা করে দুপুরে যদি এক থাল ভাত খায় ওর রোজা থাকে, নামাজের নিয়ত করে সূরা ফাতিহা পড়ছেন, তখন আপনার বেটা এসে বলছে আব্বা আমাকে একটা গরু তাই চাষা ধরে খরচ দিচ্ছে।
তখন যদি সূরা ফাতিহা শেষ করে আপনি কন এবার বেটা তোর চাচাকে মানা করতে আমি নামাজটা পড়ি তারপর দেখা করিচ্ছি, তাহলে নামাজ থাকবে ভাই?
তখন যদি সূরা ফাতিহা শেষ করে আপনি কন এবার বেটা তোর চাচা মানা করতে আমি নামাজটা পড়ি তারপর দেখা করি, তাহলে নামাজ থাকবে ভাই?
নামাজ থাকবে।
নামাজ থাকবে।
তাহলে আপনি অজু ভঙ্গের কারণ জানলেন, নামাজ ভঙ্গের কারণ জানলেন, রোজা ভঙ্গের কারণ জানলেন, ইমান কবে ভাঙ্গে চলে গেছে?
তাহলে আপনি ওযু ভঙ্গের কারণ জানলেন, নামাজ ভঙ্গের কারণ জানলেন, রোজা ভঙ্গের কারণ জানলেন, ইমান কবে ভঙ্গে চলে গেছে?
করতোয়া নদী দিয়ে যমুনা বাসে টুপি মাছ দিয়ে টাউনত ঘুরতেইছে।
করতোয়া নদী দিয়ে যমুনা বাসে টুপি মাছ দিয়ে টাউন ঘুরতে,
এগুলো পাগলের বুদ্ধি।
পাগলের বুদ্ধি।
ছি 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 ছি, সুদ যদি ইমানদার খায় এক সেকেন্ডের মধ্যে ইমান শেষ, ইমান শেষ।
ছি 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 ছি, সুদ যদি ইমানদার খায় এক সেকেন্ডের মধ্যে ইমান শেষ, ইমান শেষ।
এখন কিস্তি চলিচ্ছে সমাজে, এই এক সুদ, ব্যাংকিং ব্যবস্থা এক সুদ, সিসি লোন, আমিও সুদ দিচ্ছি, হাজিও সুদ দিচ্ছি।
এখন কিস্তি চলছে সমাজে, এই এক সুদ, ব্যাংকিং ব্যবস্থা এক সুদ, কৃষি লোন, আমিও সুদ দিচ্ছি, হাজিও সুদ দিচ্ছে।
কিভাবে?
কিভাবে?
মনে করেন পল্লী বিদ্যুতের বিল বাকি পড়ে না, আমারই বাকি পড়ছিল 2-3 বার, আমি বাকি দিবার গেছি করছে বিলম্ব মাসুল সহ।
মনে করেন পল্লী বিদ্যুতের বিল বাকি পড়ে না, আমারই বাকি পড়ছিল 2-3 বার, আমি বাকি দিবার গেছি করছে বিলম্ব মাসুল সহ।
কিভাবে বাংলা লিখেছে দেখেন, বিলম্ব মাসুল সহ।
কিভাবে বাংলা লিখেছে দেখেন, বিলম্ব মাসুল সহ।
যদি সুদ লাগে তাহলে তো মানুষ খেপে দেবি, এরা আরো কি সিটের রে।
যদি সুদ লাগে তাহলে তো মানুষ খেপে দেবে। এরা আরো কি সিটের।
হ্যাঁ কথা কন, 1000 টাকা দিয়ে মিটার কিনে নিচ্ছি পল্লী বিদ্যুতের, প্রতি মাসে 10 টাকা করে ভাড়া,
1000 টাকা দিয়ে মিটার কিনে নিচ্ছি পল্লী বিদ্যুৎ, প্রতি মাসে 10 টাকা করে
ডিমান্ড ছাড়া ভ্যাট কিবেন কিবেন লেখে।
ডিমান্ড ছাড়া ভ্যাট কিবেন কিবেন লেখে।
আর এখন তো খেলে আগুন।
আর এখন তো খেলে আগুন।
আর দেখেন প্রত্যেকটা বাড়ির মিটার দিয়েছে ঘরের পাশে, যাতে বাড়িওয়ালা দেখবেন না ভাই কখন বিল করলো গেল।
আর দেখেন প্রত্যেকটা বাড়ির মিটার দিচ্ছে ঘরের পাশে, যাতে বাড়িওয়ালা দেখবেন না ভাই কখন বিল করলো গেল।
আরে সিটারি ব্যবসা, কথা কন। তাহলে তুমি যদি আমার মিটারে ভাড়া নাও, তাহলে আমার জায়গায় তুমি পুল পুঁতে ব্যবসা করছো, তাহলে 10 ফিট পুঁটিছ পুল, 10 ফিট, তাহলে চারিদিকে 1 ফিট করে বেশি খরা লেগেছে, তাহলে এইভাবে চারিদিকে 1 ফিট করে 10 ফিটের কত ফিটের আমি ভাড়া পাই?
তাহলে তুমি যদি আমার মিটারে ভাড়া নাও, তাহলে আমার জায়গায় তুমি ফুল পুঁতে ব্যবসা করছো, তাহলে 10 ফিট পুঁটিছ, 10 ফিট, তাহলে চারিদিকে 1 ফিট করে বেশি খরা লেগেছে, তাহলে এইভাবে চারিদিকে 1 ফিট করে 10 ফিটের কত ফিটের আমি ভাড়া পাই, তুই ওই ভাড়া দিয়ে তুই মিটার ভাড়া
তুই ওই ভাড়া দিয়ে তুই মিটার ভাড়ালে কথা কয় না রে।
কত?
তোর মিটার আমি লাগাচ্ছি দেওয়ালত, মিটার যতদিন বাঁচবি ততদিন ভাড়া নেবো, পুল যতদিন থাকবি আমি ভাড়া নেবো।
তোর মিটার আমি লাগাচ্ছি দেওয়ালত, মিটার যতদিন বাঁচবি ততদিন ভাড়া নেবো, ফুল যতদিন থাকবি আমি ভাড়া নেবো।
গায়ে গায়ে সজ্জাত, কেউ কয় না, কেউ কয় না।
গায়ে গায়ে সজ্জাত, কেউ কয় না, কেউ কয় না।
আগ দিয়া শুই গেলে চিল্লায়, পাশ দিয়া হাতি ঢুকাচ্ছে, হাতি।
আগ দিয়া শুই গেলে চিল্লায়, পাশ দিয়া হাতি ঢুকে।
এত মানুষ হোক ইসলামের কথা বলে আল্লাহ রসুল ইমানদার বানান নাই, যদি বল ঠিক কিনা?
এত মানুষ ইসলামের কথা বলে আল্লাহ ঠিক কিনা?
13 বছর মক্কায় ছিলেন, ইসলামের সুমহান সুশীতল কোন ব্যাখ্যা সাহাবীদের সামনে আল্লাহ নবী দিতে পারেন নাই।
13 বছর মক্কায় ছিলেন, ইসলামের সুমহান সুশীতল কোন ব্যাখ্যা সাহাবীদের সামনে আল্লাহ নবী দিতে পারেন নাই।
কেন পারেন নাই?
কেন পারেন নাই?
ইসলামের রাষ্ট্র নাই।
ইসলামের রাষ্ট্র নাই।
এই হুজুর কথা কন, আপনি জোরে আনা কন তো ঠিক, ইমামতি করেন নাকি?
এই হুজুর কথা কন, আপনি জোরে আনা কন তো ঠিক, ইমামতি করেন নাকি?
কোনটি ইমামতি করেন? তাই তো না,
কোনটি ইমামতি করেন? তাই তো না,
কি কথা ঠিক কিনা?
এই কথা ঠিক কিনা?
আল্লাহ রসুল মক্কার যে কয়দিন ছিলেন কালেমার দাওয়াত দিয়েছেন, হিজরত করে মদিনায় গেছেন।
আল্লাহ রসুল মক্কার যে কদিন ছিলেন কালেমার দাওয়াত দিয়েছেন, হিজরত করে মদিনায় গেছেন।
ওনার প্রথম বক্তব্য হলো, আমি ইসলামী রাষ্ট্র ঘোষণা দিলাম মদিনার মাটিকে ধরে করে আল্লাহু আকবার।
ওনার প্রথম বক্তব্য হলো, আমি ইসলামী রাষ্ট্র।
উনি যখন মদিনার রাষ্ট্রপতি হলেন, প্রথম বক্তব্য দিলেন, ও মদিনার দরিদ্র ঋণগ্রস্ত অসহায় মানুষগুলি যারা তোমরা আমার সামনে দাঁড়িয়ে আছো, আমাকে অনেকক্ষণ ধরে আপ্যায়ন, আমাকে অভ্যর্থনা জানানোর জন্য কাতারবন্দি হয়ে দাঁড়িয়েছিলে, আমি ইসলামী রাষ্ট্র ঘোষণা করে দিলাম, তোমাদের কাছে আমি একটা আইন পাশ করে দেব।
উনি যখন মদিনার রাষ্ট্রপতি হলেন, প্রথম বক্তব্য দিলেন, ও মদিনার দরিদ্র ঋণগ্রস্ত অসহায় মানুষগুলি যারা তোমরা আমার সামনে দাঁড়িয়ে আছো, আমাকে অনেকক্ষণ ধরে আপ্যায়ন, আমাকে অভ্যর্থনা জানানোর জন্য কাতারবন্দি হয়ে দাঁড়িয়েছিলে, আমি ইসলামী রাষ্ট্র ঘোষণা করে দিলাম, তোমাদের কাছে আমি একটা আইন পাশ করে দেব।
বলে হুজুর কি আইন পাশ করেন, আমরা মেনে নেব।
বলে হুজুর কি আইন পাশ করেন, আমরা মেনে নেব।
আল্লাহর নবী বললেন, আইনটা হলো আজ থেকে মদিনার মানুষের ভেতরে যাদের ঋণ আছে সমস্ত ঋণ আমি রসুল আমার কাঁধে উঠায় নিলাম।
আল্লাহর নবী বললেন, আইনটা হলো আজ থেকে মদিনার মানুষের ভেতরে যাদের ঋণ আছে সমস্ত ঋণ আমি রসুল।
প্রথম এই দাওয়াত দিয়েছে মদিনার রাষ্ট্রে, কালেমারও দাওয়াত দেয়নি, নামাজের কথা লয়, পাগড়ি লয়, জুব্বা লয়, দাড়ি লয়, মাদ্রাসা লয়, খানকা লয়, জেকের লয়, কিচ্ছু লয়, খালি কথা যারা ঋণগ্রস্ত ওরকে ঋণ আমি শোধ করব।
প্রথম এই দাওয়াত দিয়েছে মদিনার রাষ্ট্রে, কালেমারও দাওয়াত দেয়নি, নামাজের কথা লয়, পাগড়ি লয়, জুব্বা লয়, দাড়ি লয়, মাদ্রাসা লয়, খানকা লয়, জিকির লয়, কিচ্ছু লয়, খালি কথা যারা ঋণগ্রস্ত ওর ঋণ আমি শোধ করব।
মানুষ খালি দলে দলে নবীর কাছে এসে খাড়া হচ্ছে, হুজুর এটাই চাচ্ছি।
মানুষ খালি দলে দলে নবীর কাছে এসে খাড়া হচ্ছে, হুজুর এটাই চাচ্ছি।
আল্লাহু আকবার। কথা শুনে ফুর্তি হয় না?
কালেমার দাওয়াত দিতে দিতে রসুলের কমপক্ষে 400 বছর বাঁচা লাগলো তাহলে।
কালেমার দাওয়াত দিতে দিতে রসুলের 400 বছর বাঁচা লাগলো। তাহলে আল্লাহর আইনের কি কি মারাত্মক একটা প্রতিফলন।
আল্লাহর আইনের কি কি মারাত্মক একটা প্রতিফলন। অথচ কোরআন আছে আজকে আমাদের এখানে।
অথচ কোরআন আছে আজকে আমাদের এখানে।
কোরআন শুনলে অ্যাকশন হওয়া লাগবে, কিন্তু কোরআন শুনলে রিয়াকশন।
কোরআন শুনলে অ্যাকশন হওয়া লাগবে, কিন্তু কোরআন শুনলে রিয়াকশন।
কোরআন এখন রিয়াকশনের উপর আছে।
কোরআন এখন রিয়াকশনের উপর আছে।
কি কথা ঠিক কিনা?
কি কথা ঠিক কিনা?
কোরআন এখন রিয়াকশন।
কোরআন এখন রিয়াকশন।
এমনও মানুষ বাংলাদেশে আছে কোরআনের আসল বক্তব্য শুনলে কলজার মধ্যে চুলকাইঙ্গে করে, কি কয় রে?
এমনও মানুষ বাংলাদেশে আছে কোরআনের আসল বক্তব্য শুনলে কলজার মধ্যে চুলকাই করে,
কিন্তু নবী বলছেন তোমাদের ঋণ আমি পরিশোধ করে নিলাম, তোমাকে আর চিন্তা নাই।
কিন্তু নবী বলছেন তোমাদের ঋণ আমি পরিশোধ করে নিলাম, তোমাকে আর চিন্তা নেই।
দলে দলে মানুষ রসুলের দরবারে হাজির।
দলে দলে মানুষ রসুলের দরবারে হাজির।
আল্লাহু আকবার। এই যে কয় বছর আগে খালেদা জিয়া ছিল প্রধানমন্ত্রী, আছেন না?
এই যে কয় বছর আগে খালেদা জিয়া ছিল প্রধানমন্ত্রী আছেন না, সেই বছর ৫,০০০ টাকা সুদে আসলে মাপ একবার দিচ্ছেন না, সুদে আসলে আমরা ৭ ভাই আর আব্বা একজন, কয়জন হয়?
সেই বছর ৫,০০০ টাকা সুদে আসলে মাপ একবার দিচ্ছেন না সুদে আসলে। তা আমরা ৭ ভাই আর আব্বা একজন, কয়জন হয়? ৮ জন। এখন মানুষ যা করছে গার্মেন্টস যাকে সুদ ৫,০০০ টাকা মাপ পাচ্ছে, তখন আমাকে যা করছে, হুজুর যদি আপনার ৭ ভাই ৭ ৫ 7 35,000 লোন নিলেন হিনি, বাপ নিল হিনি, একটা টাকা দেওয়া লাগলো কি চোর ওই রে,
৮ জন। এখন মানুষ যা করছে গার্মেন্টস ৫,০০০ টাকা মাপ পাচ্ছে, তখন আমাকে যা করছে, হুজুর যদি আপনার ৭ ভাই 7 5 7 35,000 লোন নিলে বাপ নিলে কি চোর রে,
মাপ দেশে সুদের অপরাধ আল্লাহ মাপ না দিলে দুনিয়ার কেউ মাপ দিতে পারবে না।
মাপ দেশে সুদের অপরাধ আল্লাহ মাপ না দিলে দুনিয়ার কেউ মাপ দিতে পারবে না।
মনে করবেন না
মনে করবেন না যে সুদ একটা আমু আমু ছেলের আবাদত, সুদের মধ্যে এত জঘন্য অপরাধ পৃথিবীতে যে আমল করলে ইমান থাকে না।
যে সুদ একটা আমু আমু খেলের আবাদত, সুদের মধ্যে এত জঘন্য অপরাধ পৃথিবীতে নাই। যে আমল করলে ইমান থাকে না। এই যে আমার গায়ে জুব্বা দেখিচ্ছেন,
এই আমার গায়ে জুব্বা দেখিচ্ছেন,
এই কোম্পানির মালিক যাই ফ্যাক্টরির মালিক, এই ৫০০ কোটি টাকা সিসি লোন করছে।
এই কোম্পানির মালিক যাই ফ্যাক্টরির মালিক, এই ৫০০ কোটি টাকা সিসি লোন করছে।
আমার জুব্বা পায়জামার ভাগে ১২ আনা পড়ছে,
আমার জুব্বা পায়জামার ভাগে ১২ আনা পড়ছে,
এই ভাইয়ের পাঞ্জাবি পায়জামা এই মনে করেন এটা পড়ছে ৬ আনা, আমার ১২ আনা ওনার ৬ আনা।
এই ভাইয়ের পাঞ্জাবি পায়জামা এই মনে করেন এটা পড়ছে ৬ আনা, আমার ১২ আনা ওনার ৬ আনা, যার শার্ট তার ৩ আনা, যার গেঞ্জি তার ১.৫ আনা, যার খালি গাও।
যার শার্ট তার ৩ আনা, যার গেঞ্জি তার ১.৫ আনা, যার খালি গাও সুদ নেই। সুদের অর্থ নিয়ে এত মারাত্মক অপরাধ।
সুদের অর্থ নিয়ে এত মারাত্মক অপরাধ।
সুদ হারাম যদি হতো, আল্লাহ রসুল বললেন আজ থেকে এই মদিনার ভূখণ্ডে ১২.৫ লক্ষ বর্গ মাইলে ১ টাকা সুদ লেনদেন হবে না, এখানে সুদ হারাম, যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করা হলো।
সুদ হারাম যদি হতো, আল্লাহ রসুল বললেন আজ থেকে এই মদিনার ভূখণ্ডে ১২.৫ লক্ষ বর্গ ১ টাকা সুদ লেনদেন হবে না, এখানে সুদ হারাম, যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করা হলো।
যত মানুষ সুদি কারবারের সাথে জড়িত ছিল লাত্তে ফেলে দিয়ে নবীর কাছে এসে বলছে, হুজুর হাত বার করে দেন, কালমা পড়ে মুসলমান হবো, এটাই তো আমরা চাচ্ছি।
যত মানুষ সুদি কারবারের সাথে জড়িত ছিল লাঠি ফেলে দিয়ে নবীর কাছে এসে বলছে, হাত বার করে দেন, কালমা পড়ে মুসলমান হবো, এটাই তো আমরা চাচ্ছি।
কিন্তু এখন এসে ধর্মের বক্তৃতা করছি আর ঘাস মারার ওষুধ নেই।
কিন্তু এখন এসে ধর্মের বক্তৃতা করছি আর
ঘাস মারার ওষুধ নাই।
ঘাস মারার ওষুধ নাই।
হা হা হা, আমরা এই নামাজ রোজা হজ জাকাত মনে করছি বিরাট আবাদত।
হা হা হা, আমরা এই নামাজ রোজা হজ জাকাত মনে করছি বিরাট আবাদত।
নো, জীবন ব্যবস্থা হলো অর্থনীতি জাকাত ভিত্তিক।
নো, জীবন ব্যবস্থা হলো অর্থনীতি জাকাত ভিত্তিক।
চুরি করলে হাত কাটো, জানা করলে সঙ্গে সার করো।
চুরি করলে হাত কাটো, জানা করলে সঙ্গে সার করো।
তুমি ঋণ পরিশোধ করার জন্য জাকাত চালু করে ঋণ পরিশোধ করো।
তুমি ঋণ পরিশোধ করার জন্য জাকাত চালু করে ঋণ পরিশোধ করো।
এই আইনগুলি যদি বাংলাদেশে দেখানো হতো, এক বছরের ভেতরে কোটি কোটি লোক ইসলামের ভেতরে ঢুকতে পারে, বলুন ঠিক কিনা?
এই আইনগুলি যদি বাংলাদেশে দেখা হতো, এক বছরের ভেতরে কোটি কোটি লোক ইসলামের ভেতরে ঢুকতে পারে বলুন।
কিন্তু এগুলো তো করা হচ্ছে না।
কিন্তু এগুলো তো করা হচ্ছে না।
হচ্ছে আমাকে এগুলো বক্তৃতা কি ওই ঘাসের মধ্যে ইউরিয়া, ঘাসের মধ্যে ইউরিয়া, এই কথা কলি তখন বলছে বক্তা দেখে শুনে কথা বলো না বারে, ইলে কি কথা কয়।
হচ্ছে আমাকে এগুলো বক্তৃতা কি ওই ঘাসের মধ্যে ইউরিয়া, ঘাসের মধ্যে ইউরিয়া। এই কথা কলি তখন বলছে বক্তা দেখে শুনে কথা বলো না বারে, এলে কি কথা কয়।
তাহলে এই কথা বললে কি সরকারের বিরুদ্ধে কয়া লাগে ভাই?
তাহলে এই কথা বললে কি সরকারের বিরুদ্ধে কয়া লাগে ভাই?
কিছু কিছু বক্তা আছে উঠে গালে না, গালেন যাবে না।
কিছু কিছু বক্তা আছে উঠে না, গালেন যাবে না।
কোরআনে বাস্তব কথা মানুষকে বুঝাতে হবে।
কোরআনে বাস্তব কথা মানুষকে বুঝাতে হবে।
একটা বার যদি কোরআনের সুফল মানুষের ব্রেনে ধরে দেওয়া যেত, আল্লাহর ইজ্জতের কসম পৃথিবীতে যতগুলা রাষ্ট্র আছে বাংলাদেশের মতো ইমানদার কোন রাষ্ট্রে নাই।
একটা বার যদি কোরআনের ফল মানুষের ব্রেনে ধরে দেওয়া যেত, আল্লাহর ইজ্জতের কসম পৃথিবীতে যতগুলা রাষ্ট্র আছে বাংলাদেশের মতো ইমানদার কোন রাষ্ট্র নাই।
কিন্তু আমরা ইসলাম দেখিনি।
কিন্তু আমরা ইসলাম দেখিনি।
266 বছর আগে, 266 বছর আগে ব্রিটিশ দখল করে ভারতবর্ষ, 24 বছর পাকিস্তান, 52 বছর বাংলাদেশ।
266 বছর আগে, 266 বছর আগে ব্রিটিশ দখল করে এই ভারতবর্ষ, 24 বছর পাকিস্তান, 52 বছর বাংলাদেশ।
এই 266 বছর ধরে ইসলামের কোনো আইন এই ভূখণ্ডে বিজয় আমরা দেখি নাই।
এই 266 বছর ধরে ইসলামের কোন আইন এই ভূখণ্ডে বিজয় আমরা দেখি নাই।
যার কারণে বক্তৃতা দিয়া, নামাজ দিয়া, হজ দিয়া মানুষকে ভালো বানান যাচ্ছে না।
যার কারণে বক্তৃতা দিয়া, নামাজ দিয়া, হজ দিয়া মানুষ ভালো বানানো যাচ্ছে না।
অথচ আল্লাহ তাআলা কি বললেন?
অথচ আল্লাহ তাআলা কি বললেন?
ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আমার আল্লাহ বললেন, যখন আমার সাহায্য এসে যাবে আর ইসলামের বিজয় হবে।
আমার আল্লাহ বললেন, যখন আমার সাহায্য এসে যাবে আর ইসলামের বিজয় হবে।
ইসলাম কি?
ইসলাম কি?
ইসলাম হলো জীবন ব্যবস্থা।
ইসলাম হলো জীবন ব্যবস্থা।
ইসলামের আইনের যখন বিজয় হবে আল্লাহর সাহায্যের মাধ্যমে, আমার আল্লাহ বললেন ফি দীনিল্লাহি আফওয়াজা, ওই জীবন ব্যবস্থার ভেতরে দলে দলে মানুষ প্রবেশ করবে।
ইসলামের আইনের যখন বিজয় হবে আল্লাহর সাহায্যের মাধ্যমে, আমার আল্লাহ বললেন ফি দীনিল্লাহি আফওয়াজা, ওই জীবন ব্যবস্থার ভেতরে দলে দলে মানুষ প্রবেশ করবে।
ইসলাম বিজয় হলে মানুষ দলে দলে ঢুকবি।
ইসলাম বিজয় হলে মানুষ দলে দলে ঢুকবি।
এই নামাজ রোজা তৌবা তিল্লা দাড়ি টুপি জুব্বা হজ দেয়া দলে দলে ঢুকবে না।
এই নামাজ রোজা তওবা তিল্লা দাড়ি টুপি জুব্বা হজ দিয়া দলে দলে ঢুকবে না।
যারা আমরা হজ করে এসেছি মক্কার থেকে, তারাও কোনো এই বক্তব্য দিয়ে এসেছি কি, ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা লাকা ওয়াল মুলক, নিশ্চয় সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহ তোমার রাজত্ব।
যারা আমরা হজ করে এসেছি মক্কা থেকে, তারাও কোনো এই বক্তব্য দিয়ে এসেছি কি, ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা লাকা ওয়াল মুলক, নিশ্চয় সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহ তোমার রাজত্ব।
ধরে বল ঠিক কিনা?
ধরে বলুন ঠিক কিনা?
তামাম দেশের হাজি আর হাজান্নিরা মক্কা শরীফ যায় আর কয় ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা লাকা ওয়াল মুলক, নিশ্চয় সমস্ত নিয়ামতের সবচেয়ে বড় নিয়ামত হলো তোমার রাজত্ব।
তামাম দেশের হাজি আর হাজান্নিরা মক্কা শরীফ যায় আর কয় ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা লাকা ওয়াল মুলক, নিশ্চয় সমস্ত নিয়ামতের সবচেয়ে বড় নিয়ামত হলো তোমার রাজত্ব।
রাজত্বের ওয়াদা করে আসে মক্কা মদিনা যায়, এটি এসে ঘাও দেয় কাজ।
রাজত্বের ওয়াদা করে আসে মক্কা মদিনা যায়, এটি এসে ঘাও দেয় কাজ।
কতক্ষণ কোথায় মুসলমান?
কোথায় মুসলমান?
মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর।
মুসলিম আমি, সৈনিক আমি রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তাকবীর।
বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান।
বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান।
বীর মুসলমান নারাই তকবীর, আল্লাহু আকবার, তোলো ধ্বনি ধরায়া রাখবার।
বীর মুসলমান নারাই তাকবীর, আল্লাহু আকবার, তোলো ধ্বনি ধরায়া রাখবার।
বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান।
বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান।
বীর মুসলমান।
বীর মুসলমান।
যে আওয়াজ শুনে ওরে মুসলমান ভয় কাঁপিত কাফের বেঈমান।
যে আওয়াজ শুনে ওরে মুসলমান ভাই কাঁপিত, কাফের বেঈমান।
দুর্গান মারহাবা। এ দাউরে সে হুঙ্কার কররে তোলপার, পাপি দুনিয়া ভেঙ্গে কররে চুরমার।
দাউরে হুঙ্কার কররে তোলপার, পাপি দুনিয়া ভেঙে কররে চুরমার।
বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান।
বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান।
বীর মুসলমান।
বীর মুসলমান।
আমরা বীরের জাত, সিকে ইন্দুর বিরান, মুনাফেক কাফের ইহুদিরা মুসলমানের মাথা লাগতেছে।
বীরের জাত, হিন্দুর বিরাট মুনাফিক কাফের ইহুদিরা মুসলমানের মাথা লাগছে।
সারা পৃথিবীর মানুষ এক ইসরায়েলের সাথে পারিচ্ছে না।
সারা পৃথিবীর মানুষ এক ইসরায়েলের সাথে পারিচ্ছে না।
সবাই আমাকে বলে হুজুর দোয়া করেন, কে দোয়া কিছু করা লাগবে?
সবাই আমাকে বলে হুজুর দোয়া করেন, কে দোয়া কিছু করা লাগবে?
কইছে হামাচক মারিচ্ছে ওরা।
কইছে হামাচক মারিচ্ছে ওরা।
তে হামাচক মারার জন্যে, মুসলমানক মারার জন্যে ইসরায়েল রাষ্ট্র ওই ইহুদিরা গঠন করে দিয়েছে।
হামাচক মারার জন্য, মুসলমানক মারার জন্য ইসরায়েল রাষ্ট্র ওই ইহুদিরা গঠন করে দিচ্ছে।
অন্য জায়গাতেও করতে পারলেন ওই রাষ্ট্র, গুচ্ছ গ্রাম অন্যখানটি করা গেল না, ওরে ইসরায়েল ওরে গুচ্ছ গ্রাম।
অন্য জায়গাতেও করতে পারলেন ওই রাষ্ট্র। গুচ্ছ গ্রাম অন্যখানটি করা গেল না, ওরে ইসরায়েল ওরে গুচ্ছ গ্রাম।
পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র থেকে ইহুদি নিয়ে আসে।
পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র থেকে ইহুদি নিয়ে এসে আরব আমিরাত ফিলিস্তিনিতে কেন বললো এটা প্যালেস্টাইন, এটা হচ্ছে নবীদের জন্মভূমি, এটা নবীদের হাজার হাজার রওজা আছে, কবর আছে, সেই জায়গায় একটা গুচ্ছ গ্রাম করে দিচ্ছে কৃষক, যাতে আরব আমিরাতের মুসলমান নির্বিঘ্নে ঘুম পাড়তে না পারে।
আরব আমিরাত ফিলিস্তিনিতে কেন বলল এটা প্যালেস্টাইন, এটা হচ্ছে নবীদের জন্মভূমি, এটা নবীদের হাজার হাজার রওজা আছে, কবর আছে, সেই জায়গায় একটা গুচ্ছ গ্রাম করে দিয়েছে কৃষক, যাতে আরব আমিরাতের মুসলমান নির্বিঘ্নে ঘুম পাড়তে না পারে। কথা কন না কেন?
কথা কন না কেন?
মুসলমানের কাবা 1967 সন থেকে আজ পর্যন্ত অত্যাচারিত নির্যাতিত কাবা দখল করে বসে আছে।
মুসলমানের কাবা 1967 সন থেকে আজ পর্যন্ত অত্যাচারিত নির্যাতিত কাবা দখল করে বসে আছে।
এখনো মনে হচ্ছে পৃথিবীর রাষ্ট্ররা জানেইনি, এখনো করছে অমুক রাষ্ট্র হামাসক সমর্থন করলো না কেন?
এখনো মনে হচ্ছে পৃথিবীর রাষ্ট্র জানেইনি, এখন করছে অমুক রাষ্ট্র হামাসকে সমর্থন করলো না, কেন আজকে ওই জন্মিছে?
ওই কি আজকে ওই জন্মিছে? হ্যাঁ, কথা কন।
কথা কন।
এই যে ম্যাক্রো রসুলের ব্যঙ্গচিত্র তৈরি করছেন না ভাই, সেই লোক তো গাড়ি অ্যাক্সিডেন্ট করে পুড়ে মরল।
এই যে ম্যাক্রো রসুলের ব্যঙ্গচিত্র তৈরি করছেন না ভাই, সেই লোকটা গাড়ি অ্যাক্সিডেন্ট করে পুড়ে মরল।
ম্যাক্রো করছে যে হামাস সন্ত্রাসী, আর পৃথিবীর মুসলমানরা দোয়া করছে হামাসের পক্ষে, আর উনি কি করছে?
ম্যাক্রো করছে যে হামাস সন্ত্রাসী, আর পৃথিবীর মুসলমানরা দোয়া করছে হামাসের পক্ষে, আর উনি কি করছে সন্ত্রাসী।
সন্ত্রাসী। আমার কেমন যেন এই কথা শুনে বুঝছেন, আমি পরের দিন রাত্রে খুব কোরআন শরীফ পড়বার লাগলাম।
আমার কেমন যেন এই কথা শুনে বুঝছেন, আমি পরের দিন রাত্রে খুব কোরআন শরীফ পড়বার লাগলাম।
পড়তে পড়তে এক জায়গায় চিন্তা হলো, কেরে মক্কা বিজয় হলো, বদরের যুদ্ধ হলো, তার ওহুদের যুদ্ধ হলো, তাহলে এগুলো যুদ্ধে যদি রসুল যদি পরাজিত হতেন, তাহলে ওই কাফেরেরা বলতো যে সন্ত্রাসী আবু বকর, সন্ত্রাসী মোহাম্মদ, নাউজুবিল্লাহ, সন্ত্রাসী উমর বলতো।
পড়তে পড়তে এক জায়গায় চিন্তা হলো, মক্কা বিজয় হলো, বদরের যুদ্ধ হলো, তার উহুদের যুদ্ধ হলো, তাহলে এগুলো যুদ্ধে যদি রসুল যদি পরাজিত হতেন, তাহলে ওই কাফেরেরা বলতো যে সন্ত্রাসী আবু বকর, সন্ত্রাসী মোহাম্মদ, নাউজুবিল্লাহ, সন্ত্রাসী উমর বলতো।
যেহেতু রসুল বিজয় হচ্ছে এই জন্য ওরা এই কথা আর লিখতে, মানে ওর কি হাতত তার মিডিয়া নেই, মিডিয়া কার হাতত?
যেহেতু রসুল বিজয় হতে এই জন্য ওরা এই কথা আর লিখতে, মানে ওর হাতে তার মিডিয়া নেই, মিডিয়া কার হতো?
রসুলের হাতত।
রসুলের হাতে।
আর যদি খালি আবু জেহেলের গোষ্ঠী বিজয় হতো, তাহলে এদেক বলতো সন্ত্রাসী আর বলতো শহীদ আবু জাহেল।
আর যদি খালি আবু জেহেলের গোষ্ঠী বিজয় হতো, তাহলে এদের বলতো সন্ত্রাসী আর বলতো শহীদ আবু জাহেল।
কি ভাই, শহীদ আবু জাহেল লেখলো হেনি।
কি ভাই, শহীদ আবু জাহেল দেখলো হেনি।
আজকে পৃথিবীর জমিনে এইরকমই হচ্ছে।
আজকে পৃথিবীর জমিনে এইরকমই হচ্ছে।
আমার কাছে হুজুর আপনারা দোয়া করবেন না?
আমার কাছে হুজুর আপনারা দোয়া করবেন না?
আমি কোনো দোয়া কি করবে?
আমি কোনো দোয়া কি করবে?
কইছে আমার যাতে পাশ করে।
আমার যাতে পাশ করে।
যে শোনো, ঘটনা হলো কি, ওই লোক বললাম যে শোনো, একটা যুবক ওর বাপক আত্মা তরে পিটিছে, লাখশিরা ফাটাচ্ছে, মাথা ফাটাচ্ছে, এমন গুরন গুড়েছে, গায়ের মানুষ অত্যাচার করা দেখে ও ধরবে রাখছে, কে আমরা বাঁচে থাকতে তুই বুড়ো মানুষ মারবো মানে?
শোনো, ঘটনা হলো কি, ওই লোক বললাম, শোনো, একটা যুবক ওর বাপক আত্মা তরে পিটিছে, লাঠিটা ফাটাচ্ছে, মাথা ফাটাচ্ছে, এমন গুণন গুড়েছে, গায়ের মানুষ অত্যাচার করা দেখে ধরবে আমরা বাঁচে থাকতে তুই বুড়ো মানুষ মারবি মানে?
গোটা গ্রাম জনের বাইরে ঘেরাও করছে, ওই জানলা ভেঙে পলে চলে গেছে, পলে চলে গেছে সোনাতলা।
গোটা গ্রাম জনের বাড়ি ঘেরাও করছে, ওই জানলা ভেঙে পলে চলে গেছে, পলে চলে গেছে সোনাতলা।
সোনাতলা যায় দেখে, ওই বিশুর পাড়া যায় দেখে যে একটা যুবক একটা বুড়া মানুষ আত্মা তোরে কি লেচ্ছে লাগতেছে।
সোনাতলা যায় দেখে, ওই বিশুর পাড়া যায় দেখে যে একটা যুবক একটা বুড়ো মানুষ আত্মা করে কি লেচ্ছে লাগতেছে।
তখন ওই যুবক করছে, ভাই এ কি মারিচ্ছ রে কে?
তখন ওই যুবক করছে, ভাই এ কি মারিচ্ছে রে কে?
করছে কে কি কওয়া লেগে তো?
বলছে কে কি কওয়া লেগেছে?
কোথায় মারুচ্ছু কারণ কি?
বলছে মারুচ্ছু কারণ কি?
বুড়া মানুষ মারিস কে?
বুড়া মানুষ মারিস কে?
তো করছে যে মারবো না, নমস্কার দেবো।
করছে যে মারবো না, নমস্কার দেবো।
আরে ভাই তোমার কে হয় এটা?
আরে ভাই তোমার কে হয় এটা?
করছে আমার আব্বা। তখন ই যাই বাপক মারে থয়ে গেছে, ই করছে আহা হা আহা হা, বাপক তুই মারুচ্ছু কে রে?
করছে আমার আব্বা। তখন যাই বাপক মারে ঠিক আছে, আহা আহা বাপক তুই মারুচ্ছু রে।
আমাদের বাংলাদেশের অবস্থা ওই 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 ফিলিস্তিনির চার গুণ অপরাধ এই বাংলাদেশে ধরছে।
আমাদের বাংলাদেশের অবস্থা ওই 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 ফিলিস্তিনির চার গুণ অপরাধ এই বাংলাদেশে।
হ্যাঁ কথা কন, ওটি ইহুদি দখল করছে, আর এই দেশে মুসলমান কোরআনের রাষ্ট্র সহ্য করে না।
ওটি ইহুদি দখল করছে, আর এই দেশে সহ্য করে না।
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
কোথায় মুসলমান?
কোথায় মুসলমান?
কোথায় মুসলমান?
কোথায় মুসলমান?
ওই নামাজ রোজা দাড়ি টুপি জুব্বার বক্তৃতা করে করবেন কি?
ওই নামাজ রোজা দাড়ি টুপি জুব্বার বক্তৃতা করে করবেন কি?
নামাজকে স্থগিত করা হয়েছে, নামাজ আদায় করেনি, ফরজ গোসল দেয়নি।
নামাজকে স্থগিত করা হয়েছে, নামাজ আদায় করেনি, ফরজ গোসল দেয়নি।
ওহুদের যুদ্ধে হযরত হানজালা শাহাদত বরণ করেছেন, চতুর্থ আসমানে হাউজে কাউসারের পানি দিয়ে গোসল করা দিয়েছে।
ওহুদের যুদ্ধে হযরত হানজালা শাহাদাত বরণ করেছেন, চতুর্থ আসমানে হাউজে কাউসারের পানি দিয়ে গোসল করা দিয়েছে।
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
তাহলে দিন বিজয়ের যুদ্ধের জন্য নামাজ পড়েনি অপরাধ নাই, গোসল করেনি অপরাধ নাই।
তাহলে দিন বিজয়ের যুদ্ধের জন্য নামাজ পড়েনি অপরাধ নাই, গোসল করেনি অপরাধ নাই।
কি কথা কন?
কি কথা বল?
আবার বদরের যুদ্ধে 17ই রমজান যুদ্ধ শুরু হলো।
আবার বদরের যুদ্ধে 17ই রমজান যুদ্ধ শুরু হলো।
আল্লাহ ডাইরেক্ট জিব্রাইলকে বলে দিলেন, যাও আমার জিব্রাইল, রসুলকে বলো সাহাবারা যেন রোজা ছেড়ে দেয়, রোজা ছেড়ে দেয়।
আল্লাহ ডাইরেক্ট জিব্রাইল বলে দিলেন, যাও আমার জিব্রাইল, রসুলকে বলো সাহাবারা যেন রোজা ছেড়ে দেয়, রোজা ছেড়ে দেয়।
রোজা ছেড়ে দিয়ে দোস্তের মতো খায় কাপড়ের বিরুদ্ধে তরবারি ধরলো।
রোজা ছেড়ে দিয়ে দোস্তের খায় কাফেরের বিরুদ্ধে তরবারি ধরলো।
তাহলে যুদ্ধের জন্যে, দিন বিজয়ের যুদ্ধের জন্যে রোজা স্থগিত করা হয়েছে।
তাহলে যুদ্ধের জন্য, দিন বিজয়ের যুদ্ধের জন্য রোজা স্থগিত করা হয়েছে।
তুমি ফিরে যা যুদ্ধ করো, তুমি যদি না খা যুদ্ধ করো শরীর শক্তি পাবে না, তুমি ডিবিট হবে, মক্কা মদিনায় আবার সুদ চলবি, তোমার এই রোজা দিয়ে লাভ হবে না।
তুমি ফিরে যা যুদ্ধ করো, তুমি যদি না খা যুদ্ধ করো শরীর শক্তি পাবে না, তুমি ডিবিট হবে, মক্কা মদিনার আবার সুদ চলবি, তোমার এই রোজা দিয়ে লাভ হবে না, রোজা ছেড়ে দাও, পরে যা রোজা করো।
রোজা ছেড়ে দাও, পরে যা রোজা করো।
হ্যাঁ ঠিক ঠিক, একদিন শোনেননি গা?
ঠিক, একদিন শোনেননি গা?
অন্তর যদি ইসলামের এক কোনা পরিমাণ বিরোধিতা থাকে, এই ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে না। আমরা তো সাধারণ ইমানদার, আর যেগুলো ইমামের পাশে আমরা, আমাদের পাশে যেগুলো মানুষ নামাজ পড়ে, ওরা মনে করে আমাকে ফেরেশতা।
আমরা তো সাধারণ ইমানদার, আর যেগুলো ইমামের পাশে আমরা, আমাদের পাশে যেগুলো মানুষ নামাজ পড়ে, ওরা মনে করে আমাকে ফেরেশতা।
টাকা দিতে একজন 500 টাকা আমাকে দিয়া করছে, হুজুর না দোয়া করবেন, জুমার ইমামতি করি তা আমি মনে করেন 20-25 টাকা দিয়েছে।
টাকা দিতে একজন 500 টাকা আমাকে দিয়া করছে, হুজুর না দোয়া করবে, জুমার ইমামতি করি তো আমি মনে করবো 20-25 টাকা বাড়ির দেখি 500 টাকা লোক ওর জিউ কাটাছি কেন করে, তুই 500 টাকা আমার থেকে দোয়া নিলে দোয়া কি কবুল হবে?
বাড়ির দেখি 500 টাকার লোক রে, ওর জিউ কাটাছে কেন করে, তুই 500 টাকা আমার থেকে দোয়া লইলে এই দোয়া কি কবুল হবে? তুই যদি বেটা হিসাবে যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে, তুই যদি আল্লাহ রসুলের আনুগত্য অনুসরণ করে যদি দোয়া করলো হয়নি, তোর এক দোয়ায় মায়ের কবরে আযাব 40 বছরের জন্য মাপ।
তুই যদি বেটা হিসাবে যদি 5 ওয়াক্ত নামাজ পড়া, তুই যদি আল্লাহ রসুলের আনুগত্য অনুসরণ করে যদি দোয়া করলো হয়নি, তোর এক দোয়ায় মায়ের কবরে আযাব 40 বছরের জন্য মাফ।
উই নামাজ পড়ে না, দোয়া করে না, ওই আমার 500 টাকা দেখো হুজুর দোয়া করবেন, আমি বাড়ির যার টাকা মনে করো যে এই শুক্রবার ফেরত দেবো।
ওই নামাজ পড়ে না, দোয়া করে না, ওই আমার 500 টাকা দেখো হুজুর দোয়া আমি বাড়ির টাকা মনে করো যে এই শুক্রবার ফেরত দেবো।
কথা কন ও মিয়া, মানুষের ইসলাম বোঝার অনেক অনেক দূর আছে, দেরি।
কতক্ষণ মানুষের ইসলাম বোঝার অনেক অনেক দূর আছে দেরি।
কারণ কি, ইসলাম হলো জীবন ব্যবস্থা।
কারণ কি, ইসলাম হলো জীবন ব্যবস্থা, খালি আইন হবে সুদ বন্ধ, আইন হবে চুরি বন্ধ।
খালি আইন হবে সুদ বন্ধ, আইন হবে চুরি বন্ধ। আমার বগুড়া টাউনে একবার একদিনে
আমার বগুড়া টাউনে একবার।